Good morning বলো তো।
Good morning. এখন চলে যাবো গা।
এখন চলে যাবা গা?
নাম লিয়ান।
লিয়ান, আরেকটা নাম কি?
তরি দে।
বাবার নাম কি?
সঞ্জিত দে।
মার নাম?
বলতি।
<laughs> ঠাম্মির নাম?
মমিতা দে।
নমিতা দে। আর দিদির নাম?
বিতস্তা দে।
বিতা।
আদর করবো আমি। আদর বনি কত ভালো, আমি বনিকে আদর করবো, বনিকে আদর করবো আমি।
বনি ষাট, বনি ষাট, বনি ষাট।
ভালো বনি সাজ, বনি সাজ, বনি কত ভালো। রেয়ান দুষ্টুমি করে, বনি দুষ্টুমি করে না।
রেয়ান দুষ্টু পুরা। দেখো বনিকে আদর করছে যেন রেয়ান কাঁদছে। লে কাঁদে না, কাঁদে না।
চোখটা লাল হয়ে গেছে। এই যে তোকে আদর করবো, বনিকে করবো না, বনিকে করবো না, তোকে করবো, তো তোকে করবো।
এ বনি সর দা।
না, আমারটা দেখানোর দরকার নেই যেন তোমার।
কেন তাই কি হয়েছে? বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে, এ স্বাভাবিক। সবাই বাপের বাড়ি থেকে যদি থাকে জিনিস আর কি, যাই থাকুক না কেন ঘরের জিনিস নিয়েই যায়। তো আম, আমের তো ছড়াছড়ি, কে খায় আম তো? এগুলো সব আমাদের ঘরের জিনিস, ঘরের রসুন, ঘরের মিষ্টি কুমড়ো, মোচা, পুঁই শাক। তো রিয়ানরা আজকে চলে যাবে। আর ওই দেখো রিয়ান কি করছে, দেখো ঝাড় দিচ্ছে, বারান্দা ঝাড় দিচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই খারাপ। ওরা সকালে খাওয়া দাওয়া করে বেরোবে আর কি, যার জন্য সব রেডি করছে। গুড মর্নিং সবাইকে। বাইরে বৃষ্টি পড়ছে, আর এইদিকে আমরা সকালে চাটা খেয়ে নিয়েছি। এরা এই যে মোবাইলে কি যেন দেখছে। তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টির দিনে? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও তো আছি মোটামুটি, গৃহবন্দী হয়ে আছি আর কি, বৃষ্টি অনবরত। আর যে রিয়ান বাবু দুষ্টুমি করছে, সারাদিন দুষ্টুমি, দুষ্টুমি তো লেগেই থাকে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মা ওইদিকে রান্না করছে, আর রিয়ান বাবু যেখানে শুয়ে আছে। গুড মর্নিং বলো তো,
Good morning.
বলো কেমন আছো, বলো আজকে চলে যাব।
কেউ নাই। এখন চলে যাবো গা।
এখন চলে যাবো গা? কোথায় যাবো? তোমার বাড়ি কোথায় বলো তো?
আমার বাড়ি নাই,
<laughs> বাড়ি যাই।
আমার বাড়ি নাই।
তোমার নাম কি বলো তো?
নাম লিয়ান।
লিয়ান। আরেকটা নাম কি?
দিদি।
আরেকটা নাম, আরেকটা আরেকটা নাম কি তোমার? আরেকটা নাম কি?
তরি দে।
বাবার নাম কি?
সঞ্জিত দে।
মার নাম?
বলতি।
<laughs> ঠাম্মির নাম?
মমিতা দে।
নমিতা দে। আর দিদির নাম?
বিতস্তা দে।
বিতস্তা দে। ও, সবাইকে টাটা করো, বলো টাটা, আজকে চলে যাব, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি,
টাটা। আজকে চলে যাবো তাড়াতাড়ি।
দেখা হবে।
দেখা হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, সবাই ভালো থেকো, বলো সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
চলো এখন রাখছি, পরে আবার কথা হবে। ব্যাগপত্র গাড়িতে তোলা হচ্ছে এখন।
গাড়িতে ঢুকে বিশু কাকা তাই
রেয়ান বাবু রেডি। কার গাড়ি?
বিশু কাকা
বিশ্ব কাকার গাড়ি। কিন্তু বনির মনে হয় যাওয়ার ইচ্ছা নেই, তাই না বনি? থাকার ইচ্ছা আর কি, আমরা আছি, বনির যেতে ইচ্ছে করছে না। থাক, তুমি চলে যাও। বনিকে একটু আদর কর, বনিকে আদর কর, রিয়ানকে আদর করবি না।
বাবাই
টাটা, আমরাও যাবো তোমাদের।
টাটা।
আর কবে দেখা হবে বনি তাহলে? না, ডিসেম্বরে দেখা হবে।
হ্যাঁ।
গেল বনির যাওয়ার ইচ্ছা, আমরা থাকি না, ও গিয়া তো আবার একা একা হয়ে যাবে। হ্যাঁ, যাওয়া তো লাগবেই। হুম, রিয়ানও গেল, বাড়ি নিস্তব্ধ হয়ে গেল।
আগে ডিউটি গেলে।
সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন দেখো ওই যে আবার আম কাটতে বসলাম, মানে মা বললো যে কয়েকটা আম কাট, তো পেছনে চলে আসলাম। বাড়ির ভেতরে আম কাটলে না নোংরা হয়ে যায় বাড়ির ভেতরটা, এখানে কেটে নিই তারপর বাইরে গিয়ে খাবো। বুলটি সকালে বললো যে আম কাট, তো তাড়াহুড়োর মধ্যে আর কাটাই হলো না। এদিকে হচ্ছে বুলটি মাত্রই ফোন করেছিল, বললো কি রিয়ান গাড়ির থেকে নামবে না, বলে যে আমি আবার দিদান বাড়ি যাব। কান্না মানে সেই কান্না, বলে আমি যাব, আমি দিদান বাড়ি যাব। মানে যখন গাড়ি আসলো কি আনন্দ, বাপরে বাপ, আমি বাড়ি যাব বাড়ি যাব। গাড়িটা স্টার্ট দিলে তখন বুঝতে পেরেছে না একটা কিছু ঘটনা ঘটলো, মানে আমি এখান থেকে চলে যাচ্ছি, তখন ব্যাপারটাও ফিল করতে পেরেছে এই আর কি। আর ওরা তো বাড়ি পরা জামা কাপড় পরে চলে গেল। অ্যাকচুয়ালি বেশি গাড়িতে যাবে তো, বর্ষার দিন বৃষ্টি, যেগুলো পড়েছিল সেগুলো পরে গেল, বাইরে তো আর বেরোবে না, কোথাও নামবে টামবেও না, এখান থেকে উঠবে সোজা বাড়িতে গিয়ে নামবে। ওগুলো জামা কাপড় পরেই চলে গেল। আমগুলো কাটবো, কেটে খাবো। আর মা ওইদিকে বাসন টাসন মাজছে। তো আমরাও হয়তো কাল পরশুর মধ্যেই চলে যাব। বাড়িটা নিস্তব্ধ হয়ে গেল হঠাৎ করে, এরকম হলে কিন্তু খারাপ লাগে তাই না? এই কয়েকদিন সবাই ছিল আর জমজমাট ছিল বাড়িটা। তো এই যে আম কেটে নিয়ে আসলাম। আর এবার আমে না পোকা হয়নি, একদম পোকা হয়নি, একটা আমেও পোকা নেই। লবণ দে, লবণ দিছিস?
এই নে মনে নে, দিদানকে ডাক দে তো, দিদান কোথায়? দেখ লঙ্কা ওখানে দিছি, যদি লাগে আরও নেই। দিদি কোথায় বা গেল?
দিদান জানি না কোথায়।
কেমন হয়েছে? হুম, আম নিয়ে বসলাম, যত ইচ্ছে তত খাও।
আমি কালকে আমার ব্যাগদারি তারা বুধবারে
সব জেঠি ঠাম্মা মা
কাকি বাবা বাবা ও মা মা যাই হলো আর পূজা পূজা দিল আজকাল তোমার ভাই বাবা না বাবা
সবাই এসছে, গল্প করছে। আর এদিকে এসছে ওরা খেলছে, পাখি এসছে, টুকি এসছে, ওরা খেলছে।
কালকে বসে কালকে দেখবো কালকে রাখে
বনি তো চলে গেছে, ভিডিওটা দেখে বনি বলবে আমি চলে আসলাম আর ওরা খেলতে আসলো। বনি আফসোস করবে। আর কি খেলি, এতক্ষণ লুডো খেলো, ওরা অনেকক্ষণ আগে এসছে, এতক্ষণ ঘরে বসে লুডো খেললো, এখন এই যে বাইরে খেলছে। এপি ওপি স্টপ খেলতেছিস? তুই আউট? হ্যাঁ।
এইবার তো ভাই তুই গেছিস।
তোরা তোরা দুজনে মরা হয়ে গেছিস? দুজনে মরা হয়েছিস? এখন মনে হয় বিলটি এই ওরকম করে দিস কেন, ব্যথা পাবে তো। ওরা এখানে গপ্প করছে, গপ্প।
দেখছি রান্না করে। হ্যাঁ।
দিদা এমন একটা মানুষ যার কাছে সব নাতি নাতনিরাই মন খুলে যা খুশি চাইতে পারে, আবদার করতে পারে। আর দিদারাও কিন্তু সেটা হান্ড্রেড পারসেন্ট পূর্ণ করার চেষ্টা করে বা করে। সেটা আমার মা বা আমার দিদা বলে কথা না, সব দিদারা একই রকম হয়, এরকমই হয়। মায়েরা হয়তো অনেক সময় ছেলে মেয়েদের অনেক আবদার পূর্ণ করে না, কিন্তু দিদারা কিন্তু করে। কি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। Good night.